আপনি দশ বছরে দশ বছরে আপনারা ভোট দিলেন মাহবুব আলীরে দশ বছরে আপনারা তার কাছে কিচ্ছু চাইলেন না খালি রাস্তাটা চাইলেন রাস্তাটাই খুলে দিতে পারলো না সে যে লোক দশ বছরে মন্ত্রী হওয়ার পরেও রাস্তাটা করতে পারল না সে এখন আবার আইসে আপনার কাছে মাপ চায় মাপ চাইয়া কয় আমার এইবার একটু মাপ করে দাও তাইলে তারে আমি জিজ্ঞেস করি দশ বছরে সময় পাইলাই না যে লোক দশ বছরে করতে পারে না রাস্তা করতে দোলনা দোলনা চা বাগানের শ্রমিক ভাই ও বোনেরা এইবার জননেত্রী শেখ হাসিনা একজনকে নৌকা দিছেন আর আরেকজনকে নৌকার মাঝিরে মানুষ চায় কিনা এইটা টেস্ট করার জন্য আরেকজনকে স্বতন্ত্র ইগল মার্কা দিয়ে পাঠাইছেন এখন নৌকার মাঝি হইয়া যদি সে কাজ না করে এটা নেত্রী বুঝবেন কেমনি তাইলে নেত্রী বুঝার জন্য নৌকার বিরুদ্ধে একটা মার্কা দাঁড় করাইছেন দেখো এবার তুমি যদি নৌকা প্রতীক নিয়া। মানুষের কাজ না করে থাকো তাহলে এই বাজারতে ইগলের মাধ্যমে তোমার মানুষে বিদায় দিতে পারে মানুষ আমার কয় যে ইগল মার্কা কেড়ে নিছি ইগল আমি কেড়ে নিছি আমি কইছি ইগল যে আকাশে উড়ে দেখছেন নি আপনারা আমি কইছি যে ইগল আমি নিছি এই কারণে যে নৌকার মধ্যে বেশি বেশি কাওয়া জমছে কাওয়া গুলার তারাইবার লেগে আমি গল নিছি পবিত্র এইটার মধ্যে কাওয়া জমিয়া এইটাই নৌকার মানুষটা যে ডিস্টার্ব করতেছে এই জন্য ইগল উপর থেকে আইসা এই কাওয়া গুলারে ভাগাইব আচ্ছা আমি আপনাদেরকে একটা জিনিস জিগাই দিদি দশ বছর দশ বছর আপনারা এই মাহবুব আলীর নৌকার মাঝি উনারে ভোট দিলেন আপনাদের তো বেশি কিছু চাওয়া ছিল না দিদি আপনারা তো মাহবুব আলীরে বলেন নাই যে দুই বড়ি করে স্বর্ণ দাও চাইছিলেন নি মাহবুব আলীকে আধা বড়ি করে স্বর্ণ দিছেন নি আপনারা কি বলছিলেন মাহবুব আলীরে যে আমরা এক বড়ি করে রূপা দাও আরে একটা এটা টুকরাই দিছেন আপনারা কি স্বর্ণ চাইছেন আপনারা স্বর্ণ চান নাই আপনারা রূপাও চান নাই আপনারা তারে বলেন নাই যে আমার একটা শাড়ি দাও এটাও বলেন নাই আপনি দশ বছরে দশ বছরে আপনারা ভোট দিলেন মা বোবালিরে দশ বছরে আপনারা তার কাছে কিচ্ছু চাইলেন না খালি রাস্তাটা চাইলেন রাস্তাটাই খুলে দিতে পারলো না সে যে লোক দশ বছরে মন্ত্রী হওয়ার পরেও রাস্তাটা করতে পারলো না সে এখন আবার আইসে আপনার কাছে মাপ চাই মাপ চাইয়া কয় আমারে এইবার একটু মাপ করে দাও তাইলে তারে আমি জিজ্ঞেস করি দশ বছরে সময় পাইলাই না যে লোক দশ বছরে করতে পারে না এ নিরানব্বই বছরেও রাস্তা করতে পারে না আমি গেছিলাম সিমটিবিল। সিমটি আমি এরার রাস্তা আরো খারাপ এরারে বইলা দিয়েছি আমার শরীরে যে পাঞ্জাবিটা ছিল পাঞ্জাবিটা এদের সভাপতির কাছে দিয়ালাইছি দিয়া কোর্ট যে তার কি দিয়ালাইছি সভাপতির কাছে দিয়া কইছি আমি তো নেতা না তোমরা এমপি বানাইলে না আমি নেতা তোমরা যদি আমার আগামী সাত তারিখ ইগল মার্কা আমারে নেতা বানাও তোমার এই পাঞ্জাবিটা আমি সিম নেতার কাছে আইছি বলছি যে সাত তারিখের পরে তুমি আট তারিখে আমার কাছে আমার এই পাঞ্জাবিটা নিয়ে যাইবা আমি বলে আমি আমি এই এই রাস্তা ততদিন তার থেকে এবং আমি তারে বলছি তিন মাস পরে পরে তুমি আমার এই পাঞ্জাবি নিয়ে স্লোগান দিবা মিছিল যে ব্যারিস্টার বলছিল আমার রাস্তা দিব আমার এখনো রাস্তা বানাই দিছে না আরেকটা কথা আমি একটু আগে আমি বলে যে তো আপনারা অনেক ভালো মানুষ দশ বছর ধরে আপনাদের ভোট নিল আপনারা কিছুই চান নাই তার কাছে কিছু পানও নাই এই দশ বছরের মধ্যে কোন এক সময় আপনাদের উচিত ছিল ওই যেভাবে তিনশো টাকা মজুরির জন্য আন্দোলন করছিলেন মনে আছে আপনাদের উচিত ছিল দশ বছরের মধ্যে যখন আপনারা রাস্তা বানায় না কোনো এক সময় নেতা আইলে পরে দইরা ভালো করে মাঠ দেওয়া দরকার ছিল তেলে রাস্তা হয়ে আপনারা এত কিছু পারেন পাগলা ঘন্টার মধ্যে বাড়ি দিতে পারেন আর যে তাই বছরের পর বছর রাস্তার কারণে কষ্ট দিতেছে তার একটু দিতে পারেন না ভালো করে আমি যদি নেতা হই আমারও দিবেন আমি আপনাদেরকে অনুমতি দিলাম অনুমতি দিলাম আমার আপনাদেরকে আমি যদি সাত তারিখ আমার ইগল মার্কা পাস করে এমপি আর আগামী পাঁচ বছরের মধ্যে তো আবার আইব সময় এর ভিতরে যদি আমি রাস্তা করতে না পারি দিদি আমি তোমার অনুমতি দিলাম তুমি বক্তব্য রাখার সময় আইসা এই জায়গার মধ্যে আইসা আমার কলারে ধরে দপ করে দুইটা চর মারবা আমারে তাও আমি চিন্তা করি সোনা দিদি অধিকার অধিকার আদায় করে নিতে হয় তোমরা আন্দোলনে নাম ছিল বইলা দিদি একশো বিশ টাকার থেকে একশো সত্তর টাকা হয়েছে আন্দোলনে না নামলে কি হইতো এই জন্য অধিকার আন্দোলন করে অর্জন করে নিতে হয় আমি আপনাদেরকে কথা দিতেছি যে পাশ করলেই এই করে দিব সেই করে দিব তা না তবে আগামী নির্বাচনের আগে আমি যদি ভোট চাইতে আসি তাইলে আমি এই দোলনা তাকে রাস্তা ছাড়া আমি আসবো না আমি রেকর্ড করে রাখেন রেকর্ড করে রাখেন আমারে যাতে এটা শুনাইতে পারেন এইখানে যারা পড়াশোনা করে শিক্ষিত আছে তারা যেন রেকর্ড করে শুনাইতে পারে আগামী নির্বাচনে যে এই বক্তব্য পিন্ধিয়া গেছিলেন আগামী নির্বাচনে আমি যদি এইখানে রাস্তা পাকা করতে না পারে আমি দুল্লার মানুষের কাছে আমি কোনোদিন ভোট চাইব না আমি কথা লম্বা করব না দিদি আরো অনেকগুলা প্রোগ্রাম আছে আমি আমার বাপ নাই আমি একটা এতিম ছেলে আমি শুধু সততা দিয়া মানুষের ভালোবাসার কারণে এখন পর্যন্ত ঠিকই আছি আপনারা আমার জন্য আশীর্বাদ রাখবেন আর একটা কথা আর দুইটা কথা বলে শেষ করতেছি একটা আপনার একটা স্কুল ছাড়ান নিজেদের টাকা দিয়া এইটা আমি বলছি না যে এখনি এমপিও মুক্ত হইব তবে বরাদ্দ দিয়া আপনাদের কাজটাকে সহজ করে দিব আমি আর আরেকটা একটা কাজকর্ম দিদি এটা শুধু মহিলাদের জন্য পুরুষরা একটু কম শুনে নেন এটা হইলো আমি যদি এমপি থাকি আর আমার এলাকার যারা মহিলা আছে তাদের উপরে অন্য কোন পুরুষ নির্যাতন করবে তো দূরের কথা যদি আপনার জামাইও নির্যাতন করে তাও আমি পুলিশে দেয়া দিব আপনাদের জামাইও যদি অন্যায়ভাবে নির্যাতন করে তাহলে আমি এমপি আইশা দুলনা উপস্থিত হইব কইmockito কয়mockitoারে বেটা বঞ্চস ঠিক আপনারা বলতে পারেন যে কেরে কেরে তুমি এইভাবে আমাদেরকে নিরাপত্তা দিতে চাও মন আমি বিশ্বাস করে দিদি আমার মা যদি শান্তি শান্তিতে না থাকে তাহলে আমি ছেলে শান্তিতে থাকতে পারি না আমার বোন যদি আমার বোন যদি তার জামাই বাড়ি গিয়ে শান্তিতে না থাকতে পারে তাহলে আমি শান্তিতে থাকতে পারবো না এই জন্য আমার এলাকায় নারী শিশুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এটা আমি করব দিদি এই কথা বইলা আজকের মতো আপনাদের কাছে আশীর্বাদ চাইয়া আপনারা বলেন আমার এই গল্প কিনা বোর্ড দিবেনের জন্য তো আছে আজকের মতো বিদায় নিচ্ছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর একটা এই দিদি একটা ভিডিও আছে এই দিয়ে আপনাদের আন্দোলনের সময় তিনশো টাকা যে মজুরির আন্দোলনের সময় আপনাদের চা বাগানের মানুষের পাশে যে আমি দাঁড়াইছিলাম এই যে একটা ভিডিও আছে ভিডিওটা এখন চলবে আপনারা ভিডিওটা একটু দেখেন এইদিকে শোনো সরো সরো এদিকে শোনো শোনো